সুস্বাগতম। আজকে গিয়েছিলাম আর.এন. টেগোর হসপিটালে। কয়েক বছর আগে, বেশ মানে কত বছর বলতে পারবো না, 15-20 বছর আগে তো বলবো, একবার গিয়েছিলাম। তখন ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটু জায়গা, ব্যাস সবে হয়ে উঠছে। শুধু ডক্টর শেঠির জন্যেই এ হঠাৎ করে নাম পেয়ে গিয়েছিল এবং উনি চেস্টের বড় ডাক্তার ছিলেন। সেই জায়গা থেকেই আমাদের একটা আগ্রহ যে আর.এন. টেগোরে খুব একটা বড় কিছু হবে না, তাই আগ্রহ অনেকটা কম ছিল। অনেকদিন পরে নিজের জন্য সেই হসপিটালে গিয়ে দেখে অবাক, বিশাল বিশাল বাড়ি, আর কত জায়গা জুড়ে যে সে হাসপাতাল বিস্তৃত, অবাক লাগে, অবাক লাগে। কটাদের যে তার ওপেনিং, কটা দরজা, কত তালা, এসব হিসাব করা খুব একদিনে যে কঠিন, আর ঢুকে না জিজ্ঞেস করে বেরিয়ে আসা আরও কঠিন। যাই হোক, একটা জিনিস খুব পরিষ্কার যে সিমসাম এবং ধবদরস সমস্ত হসপিটাল। আমরা বহু আগে আগে একবার খবর করেছিলাম, তখন হিন্দুস্তান টাইমসে ছিলাম, আকাশ বাংলা টিভিতেও ছিলাম, তখন খবর করেছিলাম যে প্রথম মেল নার্স মানে নিয়োগ করে এই হসপিটাল। আমরা জানি যে নার্স মানেই মহিলা হতে হবে, কিন্তু মেল নার্স এই কনসেপ্টটা আমাদের জানা ছিল না। সেই জন্যে খবর করতে গেছিলাম, দেখলাম যে বহু মেল নার্স, অর্থাৎ মেল নার্সরা মেলেদের দেখে, হ্যাঁ, আর মেয়ে নার্সরা মহিলাদের দেখে। কাজেই এই মেল নার্সের খবর করতে গিয়েছিলাম, তখন ছোটোখাটো, খুব বিরাট কিছু না। সেখানে এবার আবার ঢুকলাম। আমার নিজের কিছু অসুবিধার জন্যে ডাক্তারটা দেখানো হলো, বাকি কোনো কিছু করা সম্ভব হলো না। সে এত জটিলতা, এত কিছু যা হয়, বড় হয়ে গেলে তার সব কিছু বড়। যাই হোক, মানে এক কথা বলা যায় যে পাত্তা পেলাম না, মানে সব কাজ করে আসার জন্যে যে সময় আর যে লাইন, এই লাইন ভেদ করে কিছু করে আসা একদিন কেন 3 দিনেও সম্ভব না বলেই মনে হয়। যাই হোক, আশ্বস্ত হলাম যে একটা বড় হসপিটাল আমাদের রাজ্যে এসেছে এবং এত বড় হসপিটাল, হ্যাঁ, যাকে একদিন মানে আমরা নিতান্ত দেবী শেঠির হসপিটাল বলেই আমরা জানতাম এবং সেটা নিতান্ত খুব সাধারণ ক্যাপাসিটির, সাধারণ অল্প কিছু রোগী দেখার জন্যে। আজকে তার বিশালত্ব দেখে অবাক হয়ে গেলাম। নারায়ণা বলে একটা হেলথ এসে তারাও এর সঙ্গে যুক্ত হয়েছে, এদের সঙ্গে। অর্থাৎ দুটো মিলিয়ে, আর এন টেগোর এবং নারায়ণা হেলথ মিলিয়ে এটাকে একদম বিশাল আকার করে দিয়েছে। অন্যদিকে আপনারা জানেন আমরা বেহালাতে নারায়ণা হসপিটাল, মেডিকেল কেয়ার বা হসপিটাল বলে, মেডিকেয়ার হসপিটাল, এখানেও বিশাল বড়, 7-8 তলা, সমস্ত জায়গায় রোগী ভর্তি। মানে বাইরে যে স্বাস্থ্যসেবা ছোটোখাটো জায়গায় গেলে যা 1 টাকা, এখানে তা 10 টাকা। আর সরকারের যে স্বাস্থ্য খাত আছে সেখানে তো মানুষ যেতেই ভয় পায়, মানে হসপিটাল মানে গেলে আর ফিরবো না, এরকম একটা মানসিকতা নিয়ে মানুষ হসপিটালে যায়। খুব বাজে, খুব বাজে অবস্থা। তা নয়, হসপিটালেও ভালো ভালো ডাক্তার আছেন, দেখা হয়, কিন্তু হাসপাতালে কেয়ারটা এত কম, অর্থাৎ সেখানকার যারা স্টাফ, সে নার্স হোক আর পিয়ন থেকে, তারা প্রত্যেকে নিজেদের মনে করে চাকরিটা তাদের নিশ্চিত, শিওর, চাকরি যাবে না, কাজেই মানুষ কি বললো না বললো তাতে তাদের কিছু যায় আসে না, they don't bother. এই পরিষেবা খারাপের ফলে এই সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলো মার খাচ্ছে, কিন্তু এখনও বেশি মানুষ কিন্তু সরকারি স্বাস্থ্যকেন্দ্রের উপর নির্ভরশীল। আর নতুন দুয়ারে সরকার আসার পরে স্বাস্থ্যসাথী কার্ড টার্ড ইত্যাদি ইত্যাদি দিয়ে টিয়ে এর সঙ্গে বেসরকারি স্বাস্থ্য পরিষেবার মধ্যেও নাক গলিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু সেটা আর কতটুকু, এরা যেভাবে বসেছে, আমার যা ধারণা ওয়েস্ট বেঙ্গলে বেসরকারি হসপিটালের ইনভেস্টমেন্ট $1 ট্রিলিয়ন, মানে 100 কোটিরও উপরে, 100 কোটি টাকারও বেশি, 1 ট্রিলিয়ন টাকার মতো হবে, বেশি হতে পারে। মানে হসপিটাল আর মানে কলেজ, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, এটা করলে টাকার পাহাড় জমতে জমতে সে কোথায় গিয়ে যাবে কেউ জানে না। একটা করবেন 10 বছরে তার আরও দুটো উইংস হয়ে যাবে। এত টাকা, এত টাকা।
আপ্রাণ চেষ্টা হয়েছে এটাকে নিয়ন্ত্রণ করতে। এই সরকার চেষ্টা করেছিলেন মেডিসিনের যে ভয়ঙ্কর দাম সেটার উপর দেখা গেল রাজনৈতিকভাবে তারা মিছিল মিটিং করেছিলেন। কিন্তু এবার এই বেসরকারি হাসপাতালের যে দাদাগিরি এবং ডাকাতি, এইগুলো বন্ধ না করতে পারলে, মানে বন্ধ মানে এগুলো কমাতে না পারলে আমাদের খুব খুব সাধারণ মানুষের কাছে কিন্তু এই সরকার পৌঁছাতে পারবে না। এখানে বাংলাদেশ থেকে, শ্রীলঙ্কা থেকে, ইরাক, ইরান, বহু দেশ থেকে, দূর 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 দেশ থেকে, মায়ানমার থেকেও এখানে আসে চিকিৎসা। সে তো বড় লোক। আগে আমরা দেখেছিলাম যে একটা হার্ট অপারেশনে শ্রীলঙ্কা থেকে আসলে এই সমস্ত বেসরকারি হাসপাতালের প্যাকেজ ছিল 6 লক্ষ টাকা, এখন সেটা 26 লক্ষ হয়ে গেছে স্বাভাবিকভাবে। যাই হোক, বাইরের থেকে যারা আসেন তারা তো বড় লোক, তাদের কোটি কোটিপতি লোকেরা আসেন, তাদের কাছে টাকাটা কিছু ব্যাপার না। কিন্তু আমাদের দেশে স্বাস্থ্য ব্যবস্থায় একটু নিম্নবিত্ত যারা, হ্যাঁ, তারা একদম নিঃশেষ হয়ে যাচ্ছে। তারা না পারে হাসপাতালে গিয়ে লাইন দিতে, না পারে এই বেসরকারি হাসপাতালের বিশাল বিল কাঁধে বইতে। এটা একটা মাঝামাঝি জায়গায় আসতে হবে। নামকাওয়াস্তে যখন এদের লাইসেন্স দেওয়া হয় তখন বলা হয় এরা 10% রোগী ফ্রি দেখবে, গরিব 20% গরিব মানুষকে দেখবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে দেখা যায় যে এটা 1 থেকে 2%ও হয় কিনা সন্দেহ, তাও সুপারিশ লাগবে। যদি পিছনে বড় সুপারিশ থাকলে তাহলেই এখানে কিছু কিছু, তাও সবটা ফ্রি পাওয়া যাবে না, কিছু কিছু হয়তো ডাক্তারের ফিসটা এরকম টুকটাক পাওয়া যেতে পারে। কিন্তু অন্যান্য যে টেস্ট সেগুলো বাইরের থেকে 10 থেকে 20 গুণ বেশি। হ্যাঁ, তাও যদি প্রচণ্ড সুপারিশ থাকে হয়তো তার থেকে কিছু আপনি রিবেট পাবেন। কিন্তু সুপারিশের তো কথা না, সাধারণ মানুষ কী পাচ্ছে সেটা হচ্ছে দেখা। দেখলাম যে বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার বন্ধ, কিন্তু কিছু কিছু স্বাস্থ্য ভিসা দেওয়া হচ্ছে এবং প্রচুর মুসলিম ছেলেপেলেদের দেখলাম যে তারা এখানে এসেছে। তাহলে ভেবে দেখুন যে মানে আমাদের স্বাস্থ্য পরিষেবা ওয়েস্ট বেঙ্গলে বেসরকারি হাতে কার্যত কিন্তু চলে গেছে, এটা অপ্রিয় সত্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যত চেষ্টাই করুন না কেন, যেভাবেই বোঝাতে চেষ্টা করুন না কেন, আপনার চেষ্টা করুন না কেন, স্বাস্থ্যসাথী এটা ওটা দিয়ে কিছুটা হলেও রিকভার করছেন, এটা অস্বীকার করা যায় না। কিন্তু সেটা এত ন্যূনতম, এত কম যে সেটা ঠিক মানে কী বলে কোয়ান্টিটিতে আসছে না, এইরকম অবস্থা আর কি। যাই হোক, আমাদের রাজ্য স্বাস্থ্যক্ষেত্রে এগিয়ে চলুক এই প্রত্যাশা রেখে, এবং বেসরকারি স্বাস্থ্যদের যে দানবীয় অর্থনৈতিক চাপ সেটা থেকে মুক্ত হওয়ার জন্যে আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসেছি। আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবার সহযোগিতা চাই, আমাদের একটু সাবস্ক্রাইবার বাড়িয়ে দিয়ে আমাদের একটু বেশি লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সনির্বন্ধ অনুরোধ রইল।